আসসালামু আলাইকুম। Ratul Bhuiyan Trade and কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের একটি ২ নং ইটা লোড হচ্ছে কচুয়ার উদ্দেশ্যে। এক ভাই আমাদের থেকে প্রচুর ইটা নিয়েছে, তো ওনাদের আবারও ইটা লাগবে, এই জন্য বলেছে আমরা গাড়ি লোড দিচ্ছি। শুরুতেই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের অনুপ্রাণিত করবেন। আমরা এখন একটি ২ নং ইটা লোড করছি। মাশাআল্লাহ, ইটার কোয়ালিটি খুবই ভালো। বর্ষাকালীন দেখতেই পাচ্ছেন ভাটাতে ইটের প্রোডাকশন বন্ধ, তেমন ইট নেই, ইটা প্রায় শেষের দিকে। আপনাদের যাদের ইট লাগবে দ্রুত যোগাযোগ করুন। বর্ষাকালে তেমন একটা আসলে ইটা থাকে না, প্রোডাকশন বন্ধ হয়ে যায়, সীমিত ইট থাকে। তাছাড়া আমরা গদিতে কিছু মাল উঠিয়েছি উপরে। এটা হচ্ছে ২ নং ইটা। যাদের ভালো মানের ২ নং ইট প্রয়োজন নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অতি আন্তরিকতার সাথে যত্ন সহকারে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে মাল পৌঁছে দেব ইনশাআল্লাহ। এ হচ্ছে আমাদের ২ নং ইটা লোড হচ্ছে, MBN bricks. বেছে বেছে দেখে দেখে মাল লোড হচ্ছে। যেগুলো মাল চলবে না এই যে এইভাবে আমরা আলাদা করে ফেলে দিই। দেখতেই পাচ্ছেন আমাদের ড্রাইভার ভাই, লেবার ভাইরা খুব আন্তরিকতার সাথে মাল দেখে দেখে মাল লোড করছে। আমরা প্রত্যেকটা ডেলিভারিতে খুব যত্ন সহকারে মাল বেছে বেছে লোড করি, যাতে কাস্টমার প্রতারণার হাত থেকে রক্ষা পায় এবং ইট দেখে খুশি হয়। আপনাদের খুশি আমাদের খুশি, যত কষ্টই হোক আমাদের। দেখেন কিভাবে বেছে বেছে আমরা মাল লোড করছি। এক একটা মাল সিঙ্গেলি যেভাবে যেটা ভালো না সেটা ফেলে দিল। এভাবেই আসলে প্রত্যেকটা ডেলিভারি আমরা অতি আন্তরিকতার সাথে দিয়ে থাকি। আপনাদের যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমাদের ২ নং ইটা লোডিং চলছে। বর্ষাকাল, ইটার প্রোডাকশন বন্ধ। এই মুহূর্তে ইটার রেট প্রচুর বেড়ে গেছে। যাদের ইটের প্রয়োজন দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। পরবর্তীতে দেখা যায় ইটের রেট আরও বাড়বে। ইট সীমিত ইট থাকার কারণে যাদের ইট লাগবে দ্রুত যোগাযোগ করে নেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের লক্ষ্যে ইট পৌঁছে দেব। মাশাআল্লাহ, আপনাদের প্রচুর সাড়া পাচ্ছি। প্রবাসী ভাইরা আমাদের রেগুলারই ফোন করছেন, বিভিন্ন লোকেশন অনুযায়ী এটার প্রয়োজন। তো কচুয়ার উদ্দেশ্যে এই গাড়িটা লোডিং চলছে। দোয়া করবেন আমাদের জন্য সবাই, আমরা যাতে আন্তরিকতার সাথে আপনাদের সেবা দিতে পারি। এই ভাঙা মালটা ফালাই দিও। ও আচ্ছা, নিয়ে নাও, নিয়ে নাও যদি ভালো হয়।
আমাদের ২ নং ইটাটা অলমোস্ট নাম্বারের মতোই দেখতে। যারা যে সরাসরি ভাটা থেকে এটা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের মাল আন্তরিকতার সাথে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এতটুকুই। কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা নিয়মিত ইমপ্রুভ করার চেষ্টা করছি। আপনাদের মতামত আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।